গলায় কাপড়ের ফাঁস লাগিয়ে আত্ম**ঘাতী বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগের এক চিকিৎসক। পারিবারিক অশান্তির কারণে গলায় কাপড়ের ফাঁস লাগিয়ে আত্ম**ঘাতী বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগের এক চিকিৎসক। মৃত চিকিৎসকের নাম অনির্বাণ চ্যাটার্জি, বয়স সাঁইত্রিশ বছর। শহর বর্ধমানের গোদা কাজিরহাট এলাকায় তার বাড়ি। তিনি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগের চিকিৎসক ছিলেন। বুধবার তাকে ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পরিবারের সদস্যরা। তড়িঘড়ি তাকে ঝুলন্ত অবস্থা থেকে নামিয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, পারিবারিক অশান্তির কারণে তিনি এ ধরনের কাজ করেছেন। চিকিৎসকের এই ধরনের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে বর্ধমান হাসপাতালের শিশু বিভাগের চিকিৎসকদের মধ্যে। এ বিষয়ে পরিবারকে জিজ্ঞেস করলে তারা ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি। Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।